আরে এটাই তো ব্রাজিল সাপোর্টার তামিমের বাড়ি। আরে ও তামিম ভাই, তামিম ভাই বাড়িতে আছেন? বাড়াও বাড়াও। ও সারা শব্দ নাই বাড়ি নাই দেন। আমার বড় ভাই তো ব্রাজিলে সাপোর্ট করবে, বাড়ি ঘর তো উঠতে শেষ করে ফেলানো, কিন্তু নাগাল তো পাইনো না। দেখি যাই নদীর দিকে পাই নাকি নাগাল। আরে ওই যে তো আমার বড় ভাই দেখা যাচ্ছে। আরে ও বড় ভাই,
আরে কি আছে ছোট ভাই, এদিকে আসো।
তোমার তো মেলা খুঁজনো আমি বাড়ির দিকে, তোমার তো নাগালই পাইনো না। তো সামনে যে আগামীকালকে, মানে আগামী যে 26 তারিখে বুধবার খেলা হলো Argentina V's Brazil, ওটা কে জিতলো ভাই?
তাই নাকি? হ্যাঁ হলো তো, হ্যাঁ হলো তো।
এটা কি খবর দেখি আনাবে।
আরে ভাই সেই কথা কর না ভাই, ব্রাজিল করে মনটাই খারাপ। এমনিতে পাড়ায় প্রতিবেশীর কাছে মুখ দেখান যায় না আজ পোহাতেই। সেদিন আমার রক চারখান দিছিল ভাই তোমার এই আর্জেন্টিনা, আর আমার ঘরে খালি একান দিছে, বুঝছেন? তে যতই হোক হ্যাঁ, তারপরও আমরা কিন্তু আগেই থাকবো, বোঝেন না? তোমার আর্জেন্টিনা খালি নিচে কাপ তিনবার, আমরা কলে সেই থাকে পাঁচবার নিছি ভাই, সেই কথা কন না।
ও ভাই তুমি এগুলা কি কন ভাই, আমরা না খাই পাঁচ খান খাইছি, তাতে কি? তোমরা তো দিনে তো পরে 7 আপ খান।
না সেটা মানিয়ে নিতে হবে, আমাদের এটা ভাগ্য খারাপ ভাই। তে অত যাও ভালো না ভাই, বুঝছো? তুমি যাও তো ভাই যাও, আমার আর ভাল লাগতেছে না ভাই, যাও তো, এমনি মুখ দেখা যাচ্ছে না ভাই, তুমি যাও তো, ফেলা পারে না আমার সাথে, আমার মন মেজাজ খুব খারাপ।
না না খেলা না পারলে তো হবো না।
না ভাই আমার সাথে আর করো না ভাই, আমার মেজাজটা কিন্তু খুব গরম ভাই, যে কোনো সময় যে কোনো কাজ ঘটায় ফেলাবো ভাই, তুমি যাও তো ভাই, তুমি যাও।
তোমার নেইমার হয়তো বাতাসের সাথে বাড়ি খায় পা ভাঙিয়ে ফেলায় ভাই।
আরে ভাই ওটা আমার নেইমার তো বাতাসে পা ভাঙে না ভাই, আপনার ঘরে প্লেয়ার লেং মারে আমার মেসির পা ভাঙে ফেলাইছে।
না না বাতাসের সাথে বাড়ি খায় পা ভাঙিয়ে ফেলাছে।
না ভাই ওটা আপনার ভুল।
এ বড় ভাই কি কয় রে, আসো তোরা।
ধর তো ব্রাজিল কি কয় রে, ধর তো।
ওরে বাবা রে, ওরা কুমার যতগুলো সেনাবাহিনী আইলো রে।
আরে ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার আবার আদা দিলে রে জ্বালা রে, আমি ব্রাজিল রে, ব্রাজিল মধ্যে ওটা খালি রে, আমি আজ ব্রাজিল করে।
नागिन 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 डांस नचना। मैं नागिन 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 डांस नचना। मैं नागिन नागिन।